ব্রেকিং নিউজ, সাকিবের জীবনে আবারও বউ হয়ে আসছেন অপু বিশ্বাস, বুবলির মাথায় যেন হাত পড়ে গেল। টালিউড কিং শাকিব খান, তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস এবং বর্তমানে স্ত্রী শবনম বুবলি দীর্ঘদিনের টানাপোড়েনের দ্রুত এবং আইনি জটিলতার পর এবার এমন একটি খবর প্রকাশ্যে এসেছে যা পুরো চলচ্চিত্র জগৎকে নাড়িয়ে দিয়েছেন। সূত্রের খবর অনুযায়ী শাকিব খান এবং অপু বিশ্বাস আবারও এক হতে চলেছেন। এর পেছনে রয়েছে সবথেকে বড় ভূমিকা শাকিব খানের পরিবার ও তার মায়ের। আর এই খবরই যেন আকাশ ভেঙে পড়লেন বুবলির মাথায়। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র এবং পারিবারিক সদস্যদের কাছ থেকে পাওয়া তথ্য বলেন, শাকিবের পরিবার মনে করেন অপু বিশ্বাসই তাদের ছেলের জন্য শ্রেষ্ঠ স্ত্রী এবং বৌমা। তাদের বিশ্বাস অপু কেবল একজন ভালো মাই নন, তিনি তাদের পারিবারিক মূল্যবোধকেও সম্মান করেন। অন্যদিকে বুবলির সাথে শাকিবের সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই নানা জল্পনা ছিল। পরিবারের একটি অংশ সবসময় মনে করেন বুবলি নাকি শাকিবকে তার সম্পূর্ণ আয়ত্তে রাখতে চেয়েছিলেন, যা পরিবারের বড়দের পছন্দ ছিল না। শাকিবের মায়ের ভূমিকা এখানে প্রাধান্য। তিনি নাকি পারিবারিক আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছেন যে শাকিব, অপু এবং জয়কে আবারও এক ছাদের নিচে ফিরিয়ে আনা হবে। পারিবারিক সম্মানের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে শাকিব খানের মা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বুবলির চেয়ে অপু বিশ্বাসকেই তারা তাদের বৌমা হিসেবে সম্মানে ফিরিয়ে আনতে চান। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই সিদ্ধান্তে শাকিব খান নিজেও সম্মতি দিয়েছেন। শাকিব খানের পুরো পরিবার এখন অপুকে বরণ করে নিতে চাচ্ছেন। কিন্তু এই খবর শোনার পরে সবথেকে বড় ধাক্কা খেয়েছেন শবনম বুবলি। দীর্ঘদিন ধরে শাকিবের জীবনে নিজের অবস্থান পাকা করতে চাইছিলেন তিনি। অনেকেই জানেন বুবলি সবচেয়ে চেষ্টা করেছেন যেন শাকিব খান সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে থাকে। শাকিবের পরিবারের এই সিদ্ধান্ত যেন সেই চেষ্টায় শেষ পেরেক পুঁতে দিয়েছেন। ঘনিষ্ঠ জনদের মতে এই মুহূর্তে বুবলির মাথায় হাত, তার সব পরিকল্পনা ভেস্তে গেছে। তিনি হয়তো এখন আর ও শাকিব সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায়। এই ঘটনা প্রমাণ করেছে শত জল্পনা ও বিতর্কের পরও পরিবারের সমর্থনে একজন মানুষের জীবন কতটা গুরুত্বপূর্ণ। শাকিব খান হয়তো শেষ পর্যন্ত তার পরিবারের চাওয়াকেই প্রাধান্য দিল। প্রশ্ন একটাই, অপু বিশ্বাসের এই প্রত্যাবর্তন কি শাকিব বুবলির সম্পর্কে একেবারেই শেষ করে দিল? বুবলির পরবর্তী পদক্ষেপ কি হবে? আর শাকিব খান কি তার সমস্ত দ্বিধা ভুলে অপুর সঙ্গে স্থায়ী হবেন? এই নাটকীয় মোড় নিয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এমনই আরও ব্রেকিং নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।